নমস্কার বন্ধুরা, amader Life style যেমন তেমন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে প্রায় 9:30টার দিকে একটু মাটন কিনে নিয়ে বাড়িতে আসলাম। সেই মাটনই রান্না করব। ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি আর রান্না করি। অনেকেই হয়তো ভাববেন যে মাটন রান্না এমন কি ব্যাপার, সেটা যে দেখাতে হবে। আমি রান্না দেখানোর জন্য ভিডিও করছি না, আমি এমনি ভাবলাম গল্প করতে করতে আপনাদের সাথে একটু রান্নাটা করি, সেই জন্য ভিডিও করা হবে, রান্নাও করা হবে। প্রথমে এখানে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিলাম। আর আগে থেকেই আমি আদা, জিরে, রসুন আর লঙ্কা আর সাথে টমেটো একসাথে পেস্ট করে নিয়ে রেখে দিয়েছি। তার মধ্যেই হলুদ আর লবণটা পরিমাণ মতন দিয়ে দিলাম। আর পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিলাম। এবার ভালো করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি এই সব মিশানো বাটাটা এখন দিয়ে দেব। এবার অল্প একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি মাটনগুলো দিয়ে দেব। এখানে আমি 1.5 কিলো মাটন কিনে এনেছি। সেখানে পরিমাণ মতন ঝাল, নুন আমি আমার মতন দিলাম। এই যে মাটনগুলো, একটু জল আছে, জলটা ঝরিয়ে নিই। মাটনগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু মনে হচ্ছে তেল লাগবে। একটু মাটনে তেল বেশি না হলে ভালো লাগে না। অনেকক্ষণ ধরে আমি মাটনটাকে কষাই, প্রায় 15 মিনিট তো আমি কষাবোই ভালো করে। দাঁড়ান, একটা থাল দিয়ে ঢাকা দিই। না, এটা ছোট হয়ে যাচ্ছে, একটু বড় থাল লাগবে। একটু বড় থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমি এর মধ্যে 4টে গোটা রসুন দিয়েছি। অনেকে গোটা রসুন ভালোবাসে না, কিন্তু আমি মাটনে গোটা রসুন খেতে খুব ভালোবাসি। একটু নাড়াচাড়া করে আবার আমি এখন ঢাকা দিয়ে দেব। অনেকটা জল বেরিয়ে গেছে।
একটু নাড়াচাড়া করে আর একবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার একদিকে আমি প্রেশার কুকারে কিছুটা পরিমাণ জল গরম করতে বসাবো, ততক্ষণে কষানো হয়ে যাবে। আমি গরম জলের মধ্যে মাটনটাকে দিয়ে সিটি মারবো। ঠান্ডা জলও দেওয়া যায়, অনেকে ঠান্ডা জল দেয়, কিন্তু আমি একটু গরম জল করে তবে দিই। মোটামুটি আমার কষানো প্রায় হয়ে গেছে, মশলাগুলো থেকে তেলও বেরিয়ে এসছে, গন্ধটাও খুব ভালো লাগছে, কালারটাও খুব সুন্দর আসছে। একটু কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়ে দিলাম, গন্ধটা বেশি ভালো লাগে, কাঁচা লঙ্কার একটা গন্ধ ছাড়ে, সেটা খুব ভালো লাগে। ওদিকে গরম জল হয়তো আমার হয়ে গেছে, মাংসটাও পুরো কষানো হয়ে গেছে প্রায়। এবার আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে মাটনগুলো দেওয়ার পরে ওপর দিকে আলুটা দেবো, কারণ আলুটা একদম প্রথমে দিলে না আলুটা গলে যায়। যা আছে কড়াইতে মশলা যতটুকু আছে সব একদম দিয়ে দেব। ওহো, দুটো এলাচ থেতো করে দিতে ভুলে গেছি, দাঁড়ান। এলাচ থেতো করে দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারটা আটকে 3টা সিটি দিয়ে নামিয়ে নেব।
এই যে দেখুন আমার মাটন রান্না রেডি।